নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার রিপোর্ট নিয়ে, আপডেট দেবো তোমাদের সাথে। আমার 4 মাস পরে রিপোর্ট করলাম, কারণ রুটিন রিপোর্ট তো করতে হয়, 15 দিন পর পর করতে হয়। তো এই সপ্তাহে যে রিপোর্ট করেছি, এই সপ্তাহে না 15 দিন পরে রিপোর্ট করেছি, 1 তারিখে রিপোর্ট করেছি। আজকে ভিডিওটা 4 তারিখ হচ্ছে হয়তো। তো 1 তারিখে রিপোর্ট করেছি, রিপোর্টে কী আছে, মানে কেমন আছে, আমার হিমোগ্লোবিন কত আছে এখন, ক্রিয়েটিনাইন কত আছে। এবার তো আমি ট্যাক লেভেলটাও করতে দিয়েছিলাম, তো ট্যাক লেভেল কত আছে, এইসব নিয়ে তোমাদের সাথে আপডেট দেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এইসব কিডনি ট্রান্সপ্লান্ট জার্নি সম্বন্ধে আরও ভিডিও দেখার জন্য। আর কারও কিছু প্রশ্ন থাকলে, কারও কিছু জানার থাকলে তো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই আমি হেল্প করবো যতটা সম্ভব আমার। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে রিপোর্ট কেমন আছে আগে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর তোমার বাকিটা বলছি আমি। কারণ ডাক্তার দেখিয়ে আসলাম 2 তারিখে, তো ডাক্তার কী বললো সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে রিপোর্টটা কেমন আছে, রিপোর্টগুলো দেখাই, এই সপ্তাহে রিপোর্ট কেমন আছে। দেখতে পাচ্ছ আমি তো রিপোর্ট আমার এখান থেকে করা সোনোস্ক্যান থেকে, কারণ ব্লাড তো এবার দিতে যেতে হয়েছিল, তোমরা দেখেছো আগেই 2 তারিখ না 1 তারিখে রিপোর্ট দেখতে পাচ্ছ 1 2। তো ব্লাড দিতে যেতে হয়েছিল তোমার গিয়ে দেখো তোমার গিয়ে আমার হিমোগ্লোবিন কত আছে এখন 14.8, আগের বার ছিল তোমার গিয়ে 14.5 ছিল সামথিং, বেড়েছে একটু, ঠিকই আছে, নর্মাল আছে। আমার আগের থেকে তো নর্মাল, যখন কলকাতা ছিলাম তখন থেকেই তো নর্মাল আছে, জানোই তোমরা। আর তোমার গিয়ে টোটাল কাউন্ট আছে টিসিটা, কারণ এবার সিবিসি টিবিসি করিনি, কারণ সিবিসি করলে অনেক টাকা পড়ে যাচ্ছে, তার জন্য শুধু এইসবই করেছি। আর টোটাল কাউন্ট 4.6 আছে, তো মানে 4000 থেকে 10,000 মধ্যে থাকতে হয়, 4600 আছে, তো ঠিকই আছে, নর্মাল আছে। আগেরবার তো একটু কম ছিল, 100 কম ছিল, 3.9 ছিল, তো একটু কম ছিল, তো ঠিকই আছে। আর আমি তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা কি, এটা ইউরিনের রিপোর্ট চলে আসলো। তো ইউরিন দেখো, দেখতে পাচ্ছ 1 তারিখের রিপোর্ট একদম, ইউরিন তো বর্তমানে ঠিকই আছে। তো ফিজিক্যাল এক্সামিনেশন পিলে এই হলো আছে, মানে কালারটা ঠিকই আছে, তোমার গিয়ে ক্লিয়ার, সব কিছু নর্মালি আছে। আর গ্র্যাভিটি তোমার গিয়ে 1.010, এটা তো একটু কম আছে, এটা কম আছে, এটা কোনো প্রবলেম নেই মনে হয়, তো ডাক্তারবাবু দেখলো অবশ্য। তো দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকই আছে। আর সব কিছু নীল নীল প্রোটিন টোটিন কোনো কিছু যাচ্ছে না, ব্লাড একদম নর্মাল আছে, দেখতে পাচ্ছ। পাস ছিল তোমার গিয়ে ঠিকই আছে, নর্মাল আছে, কোনো কিছু নেই। 1.2 আছে, তো নর্মালই আছে, সব কিছু নর্মাল। ইউরিন রিপোর্ট একদম নর্মাল আছে, কারণ আমার তো এখনও মেডিসিনটা চলছে, এখন তোমার ইনফেকশনের মেডিসিনটা সপ্তাহে আরও 2টা বাকি আছে, 2টা খেতে হবে, তো দেখতে পাচ্ছ। তারপর তোমার গিয়ে চলে আসলো ক্রিয়েটিনিন আর তোমার গিয়ে ফাস্টিং, মানে তোমার সুগারটা দেখতে পাচ্ছ তোমার গিয়ে 75, 75 আছে, নর্মাল আছে তোমার গিয়ে, দেখতে পাচ্ছ 1 তারিখের রিপোর্ট। আর ক্রিয়েটিনাইনটা 1.20 আছে, বেড়েছে, এটা বাড়া কমা তো করবে, জানাশোনার কথা। আগের বার ছিল 1 পয়েন্ট কত ছিল, মানে 1.15 ছিল হয়তো, হ্যাঁ সেটাই ছিল, তা একটু 5 পয়েন্ট বেড়েছে, তো নর্মালি আছে তোমার গিয়ে এখানে নর্মাল তোমার গিয়ে 7 পয়েন্ট থেকে তোমার 0.7 থেকে 1.20-তে নর্মাল, তো নর্মালি আছে, দেখতে পাচ্ছ। ফাস্টিংটা ঠিকই আছে, নর্মালি আছে, তো সুগার তো আমার নেই। তারপর তোমার গিয়ে চলে আসলো পটাশিয়াম, পটাশিয়াম তো বর্তমানে তো নর্মাল আছে, আগেরবার ছিল 4.8 ছিল, এবার 4.9 হয়েছে, একটু বেড়েছে, তো পটাশিয়াম নর্মাল আছে অবশ্য। তো আমি খাচ্ছি এখন আলু টালু মাঝে মধ্যে খাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, নর্মালি আছে, তো ঠিকই আছে, এরকম তাহলে প্রবলেম নেই। তারপর তোমার দেখাচ্ছি ট্যাক লেভেলটা আমার কত আছে এখন, তোমার গিয়ে দেখতে পাচ্ছ দেখো এখানে দেখো ব্লাড নিয়েছে 25 তারিখে আর তোমার গিয়ে রিপোর্ট দিয়েছে 1 তারিখে, তো মানে 8 দিন টাইম নেয় এরা, 7 দিন থেকে 8 দিন টাইম নেয় তোমার গিয়ে রিপোর্ট পেতে। তবুও এখানে সুবিধা আছে, আমি এখানে পাচ্ছি আমার ট্যাক্রোলিমাস মানে রিপোর্ট আছে, আমার ট্যাক লেভেলে 5.97 আছে বর্তমানে, দেখতে পাচ্ছ। আগের বার তো ছিল হাই ছিল, এখন কেন হাই ছিল জানি না, ওখানে করেছিলাম যখন, এখানে তো এই ছিল, দেখতে পাচ্ছ পুরো ট্যাক লেভেল বর্তমানে নর্মালি ঠিকই আছে। তোমার কি 3 মাস পার হয়ে গেছে, 4 মাস পার হয়ে গেছে, তারপরে রিপোর্ট 3 মাস পরে রিপোর্ট ট্যাক লেভেলের ঠিকই আছে, এটা তো ঠিকই আছে দেখতে পেলে। তো তোমরা দেখতে পেলে সমস্ত রিপোর্ট আমার মোটামুটি ভালোই আছে বর্তমানে, কারণ আগের বার একটু এ ছিল, একটু ওঠানামা করবে, ওটা স্বাভাবিক। তো বর্তমানে ট্যাক লেভেলটাও ঠিকই আছে, 5.97 আছে, নর্মালি আছে। আগের বার তো বেশি ছিল অনেকটাই, তোমার গিয়ে 13 মতো ছিল সামথিং, হয়তো বেড়ে গেছিলো কোনো কারণে জানি না। তো ট্যাক্রোমাস তো এখন আমি 2 2 করেই খাচ্ছি, তো ঠিকই আছে মোটামুটি। আর তোমার গিয়ে হিমোগ্লোবিনটা বেড়েছে দেখতে পেলে, আগের বার ছিল 14.5 ছিল, 14.8 আসছে এবার, তো নর্মালি আছে সব কিছুই। তোমার কি 13 থেকে 17 পর্যন্ত নর্মাল। তার পটাশিয়ামটা ঠিকই আছে, কারণ পটাশিয়ামটাই মেন ভয় না, তার ওখানে তো আমার 5-এর উপরে চলে যেত মাঝে মাঝে, 5.4 5.6 অনেকটা হাই হয়ে যেত। তো এখানে তো নর্মাল আছে বর্তমানে। আগেরবার করলাম 4.8 ছিল, এবার 4.9 আসে, ঠিকই আছে। আর টোটাল কাউন্টটা আগেরবার একটু কমে গিয়েছিলো, 3.9 ছিল, এবার 4.6 আছে, তো নর্মাল আছে। 4 থেকে 10 পর্যন্ত থাকে নর্মাল, মানে 4000 থেকে 10,000-এর মধ্যে, তো ঠিকই আছে, নর্মালি আছে মোটামুটি। আর সুগারটা তো আমার নেই, আগের থেকেই ছিল না, কারণ আগে যখন ডায়ালিসিস করতাম তখনও মানে সুগার ফল্ট করতো, সুগার কখনো মানে ছিল না আমার আগে থেকে। তারপরে সুগার যেন না থাকে, কারণ সুগার থাকলে অনেক প্রবলেম জানি, যাদের সুগার আছে, কারণ আরও অনেক বেঁচে খেতে হয়, তোমার গিয়ে মিষ্টি একটুও খেতে পারবে না, আলু খেতে পারবে না, ভাত খাওয়া প্রবলেম, অনেক প্রবলেম। তো আমার বর্তমানে সুগার নেই, ঠিকই আছে। আগেরবার তো 80 ছিল মনে হয়, এবার 75 আসে, তো ঠিকই নর্মালি আছে তোমার গিয়ে। আর ক্রিয়েটিনাইনও তোমার গিয়ে আগের বার ছিল, এবার একটু বেড়েছে, আগের বার ছিল 1.15 ছিল, এবার 1.20 আসছে, তো নর্মালি আছে। তো একটু হাই ওঠানামা করবে। আর এখন নিচের দিকে এখনও যায়নি, মানে তোমার গিয়ে একের নিচে আমার এখনও যায়নি একবারও, তোমার গিয়ে 1.07 মানে সবথেকে কম ছিল, তার নিচে আর যায়নি। ওই ওঠানামা করবে, ওটা এক বছর তোমার গিয়ে করবে, ওটা এক বছর পরেও হয়তো শুনেছি কারো বেশি থাকে আবার কমে যায়, ওটা হয়ই। আর ইউরিনের রিপোর্ট একদম দেখতে পেলে নর্মাল, তোমার ইনফেকশন তো নেই বর্তমানে, ভালোই আছে। কারণ তখন ইনফেকশন ছিল, যখন কলকাতায় ছিলাম তখন তো ইনফেকশন নিয়ে আসলাম বাড়িতে, তোমার মেডিসিন দিয়েছিলো, মেডিসিন খাচ্ছি, এখনও মেডিসিনটা আছে তোমার গিয়ে, আরও 2 পাতা খেতে হবে। হয়তো আজকে ভিডিও করছি, আজকে এক পাতা খেতে হবে, আরেক পাতা খেতে হবে, তাহলে শেষ হবে। কারণ এক সপ্তাহ পর পর এক পাতা করে খেতে বলছে, লং টাইম দিয়েছে, এবার 50 দিন মানে 2 মাসের মতো দিয়েছে আমাকে কোর্স। প্রথমে 5টা দিয়েছিল তোমার গিয়ে 5 দিন দুদিন পর পর খেতে, মানে 20 দিনের, তারপরে 1 মাস খেতে বলছে, 7 দিন পর পর 4টা খেতে বলেছে, মানে 9টা টোটাল খেতে বলেছে। তো খাচ্ছি, আর 2টা বাকি আছে, আর 2টা খাবো। তো ইনফেকশন তো নেই বর্তমানে, ঠিকই আছে মোটামুটি, সব কিছু নর্মালি আছে। আর এইসব রিপোর্ট 2 তারিখে ডাক্তার দেখেছিস, ডাক্তার কী বললো সেটা নিয়ে তোমাদের আমি সামনে ভিডিওতে একটা বলবো, এই ভিডিওতে আর বলছি না। ডাক্তার কী বললো অবশ্যই কালকে তোমাদের সেটা নিয়ে আপডেট দেবো। তো সব কিছুই নর্মালি আছে দেখতে পেলে, আর চাই যেন এভাবে নর্মালি থাকে, ভালো থাকে, সেটাই ভালো লাগে। আর আমি এই কারণ টোটাল সিবিসি টিবিসি করিনি, ওইসব করলে অনেক টাকা পড়ে যাচ্ছিলো। তখন দেখতে পারে সোডিয়াম তো দরকার নেই, সোডিয়াম তো মোটামুটি নর্মালি আছে, ঠিকই থাকে, কারণ লবণ তো কমই খাই না, তো সোডিয়াম তো ঠিকই থাকবে, ওরকম সোডিয়ামে করা সবসময় দরকার নেই। মেন হলো পটাশিয়ামটা মেন প্রবলেম, পটাশিয়ামটা হাই হয়ে গেলে মুশকিল না, তার জন্য পটাশিয়ামটা করা দরকার। এই যে কটা এই কটাই মেন দরকার। আর সিবিসি টিবিসি মাঝে মধ্যে করা ঠিক আছে, ডাক্তার এই কটাই করতে বলেছে, তখন আমি করেছিলাম, তো অনেক টাকা লেগেছিলো, তো এখন অনেকটা কম লেগেলো। শুধু এই কটা রিপোর্ট করতে মানে টোটাল কাউন্ট, হিমোগ্লোবিন, ক্রিটিনাইন, তারপরে ফাস্টিং সুগার, তারপরে তোমার গিয়ে আর কী হলো পটাশিয়াম আর ইউরিন রুটিন, এই ছটা টেস্ট করে আমাকে এখানে লাগলো তোমার গিয়ে 780 টাকার মতো লাগছে। আর ওই সিবিসি আর ওইসব সোডিয়াম ওইসব ধরে তোমাকে 1470 টাকা লাগতো, মানে অনেক টাকায় সিবিসি করতে অনেক টাকা লাগে, তো সম্ভব না সেটা 15 দিন পর পর রিপোর্ট করতে হয়, বুঝতে পারো, তো এত টাকা সম্ভব না এখন আমাদের মতো ফ্যামিলির, মধ্যবর্তী ফ্যামিলির অনেক টাকা পড়ে যাচ্ছে। তো এখানে আর এখন চেষ্টা করবো, মানে এখন তো এবার তো বাড়িতেই মানে ওখানে গিয়ে দিয়ে আসলাম, সেটাই করতে হবে, কারণ এই বাড়িতে আসলে 200 টাকা করে মাসে মাসে তোমার গিয়ে 15 দিন পর পর 200 টাকা, কারণ এখন তো মোটামুটি ঠিকই আছে, আর ঠান্ডাও কমে যাচ্ছে। মেন প্রবলেম ছিল ঠান্ডার জন্য, তো দুবার তো আমাকে ওখানে যেতেই হয়েছে, আর কী বলবো, তাহলে আর ওখানে গিয়ে করাটা ঠিক আছে, কারণ আমার স্কুটি আছে, বাইরের স্কুটি, প্রবলেম হবে না। তো 400 টাকা মাসে বেঁচে যাবে, কারণ দুবার রিপোর্ট করতে হবে মাসে, আর ঠিকঠাক থাকলে তো সবই ঠিক আছে। এটাই ছিল। ওকে, আমার রিপোর্ট দেখতে পেলে বর্তমানে ভালো আছি, সুস্থ আছি। আর যাদের নতুন ট্রান্সপ্লান্ট হয়েছে, যে রিপোর্ট মানে ওঠানামা করছে, বাড়ছে কমছে, তাদের ভয়ের কোনো কারণ নেই, ওটা করবে। আমারও হয়েছে, আমার আগের ভিডিও দেখতে পারো, আমার রিপোর্ট ক্রিয়েটিনিন একবার 34 না কত পার হয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছিলো, আবার কমে আসে, বাড়ে কমে, ওটা হবেই, টেনশনের কারণ নেই। হিমোগ্লোবিনও বাড়া কমা করবেই, তো হিমোগ্লোবিন তো আমার ঠিকই আছে, আমার আগের থেকেই ঠিক ছিল হিমোগ্লোবিন, জানো তোমরা সবাই, ডায়ালিসিস থেকে আমার ব্লাড তো একবারও নিতে হয়নি, আমার ঠিকই আছে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের প্রবলেম নেই, এটাই। ওকে, আর এখানে মেন প্রবলেম হলো তোমার ট্যাক লেভেলটা অনেক টাকা লাগে, এখানে 4000-এর মতো, তবু সুবিধা হচ্ছে, আমাকে কলকাতা যেতে হচ্ছে না, ওটাই অনেক সুবিধা, তোমার কলকাতাতে যেতে হচ্ছে না, কলকাতায় যেতে হলে এক্সট্রা খরচা, ওখানে গিয়ে 2.5 টাকা করে করলেও 4000 মানে 4300 মতো লাগে, এখানে 3950 টাকা লাগছে। রিপোর্ট পেতে দেরি হচ্ছে, মানে 8 দিন লাগছে, তো ওটা তো প্রবলেম নেই, আমার আগে দিয়ে দেবো ব্লাড কী আছে, এটাই। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই উত্তর দেবো। আমি চাই যতটা তোমাদের হেল্প করতে পারি, আমি সেটাই চাই, কারণ আমিও একজন পেশেন্ট, আমি জানি এর যন্ত্রণাটা কতটা। তো যারা নতুন ট্রান্সপ্লান্ট করছো বা ভাবছো কারো কোনো কিছু যদি দরকার পড়ে, হেল্পের কোনো প্রয়োজন হয়, তো অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তোমাদের অ্যান্সার দেবো। ওকে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে আর সবাই কমেন্টে জানাবে। ওকে, বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ডাক্তার কী বলে সেটা নিয়ে আমি সামনে ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি। ওকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এটাই চাই।